ওই যে ওর সন্তানকে ধরায় ওর মা ম্যা ম্যা করছে, হয়তো ভাবছে ওর সন্তান আমি নিয়ে যাব, কিন্তু না। ভেড়া রয়েছে, ভেড়া নাকি গারল আমি জানি না, তবে ভেড়ার মতোই লাগছে। এই যে দেখেন ভেড়ার বাচ্চা ঘাস খাচ্ছে। দেখি, দেখেন কত সুন্দর। আপনার না আর কিছু করবো না। দেখেন ওর পশমগুলো দেখে মনে হচ্ছে কেউ চিরুনি দিয়ে আশ্রয় দিয়েছে। দেখেন কত সুন্দর এবং কত ভদ্র এই ছাগলটা। দেখে এদিকে তাকাও তো, দেখছেন ওই যে ওর সন্তানকে ধরায় ওর মা ম্যা ম্যা করছে, হয়তো ভাবছে ওর সন্তান আমি নিয়ে যাব, কিন্তু না, নিব না। খুবই সুন্দর এই বাচ্চাগুলো, খুবই আদরে তুলতুলে। দেখতে পাচ্ছেন আরো অনেক এখানে পশু পালন করা হয়, গরু পালন করা হয়, মহিষ পালন করা হয়, ভেড়া পালন করা হয়, অনেক প্রাণী এই চরে গো লালন পালন করা হয় এবং।